আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য কি নিয়ে চলে আসলাম, সম্পূর্ণ ব্লকের থ্রি পিস। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর ব্লকের থ্রি পিসগুলো চলে আসছে বিল্লাল এন্টারপ্রাইজে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টার্সেলগুলো রয়েছে, ডিজাইনগুলো রয়েছে। তবে আমরা একই কালারের কত পিস কালেকশন করি তাটা সেটা কিন্তু হচ্ছে আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পারতেছেন। কোয়ান্টিটি বেশি, কালার একই কালারের পঞ্চাশ পিস যদি কেউ নিতে চান যে ভাই আমি হলুদের প্রোগ্রামে বা বিভিন্ন প্রোগ্রামে পড়বেন, তাদের জন্য এগুলো বেস্ট। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে ড্রেসটা খুলে দেখাবো ইনশাল্লাহ। তো ব্লকের ড্রেসটা কিন্তু সম্পূর্ণরূপে খুলে দেখাবো, কত সুন্দর হচ্ছে ড্রেসটা হতে পারে। আসলে ড্রেসটা যদি সুন্দর হয় তখন কিন্তু দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এত এত সুন্দর একটা ড্রেস যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। এটা হচ্ছে ফাইনাল ড্রেসটা চলে আসবে, কত সুন্দর হচ্ছে কালারটা, কম্বিনেশনটা। তারপরে হচ্ছে ব্যাক সাইডটা চলে আসবে সম্পূর্ণরূপে ডিফারেন্ট, কালার কম্বিনেশন সুন্দর। আর এটার হচ্ছে মূল আকর্ষণটা হচ্ছে মাত্র দোপাট্টাটা হবে। দেখেন দোপাট্টাটা কত বেশি সুন্দর, ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর, কম্বিনেশনটা সুন্দর। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজের ড্রেস, যারা হেলদি এবং স্বাস্থ্যবান তারাও পরতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, প্যান্টের কাপড় সরি স্লিপের পার্ট। আর প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড় দিয়েছি। তবে প্যান্ট স্লিপের পার্ট, তারপর হচ্ছে বডি একই চলে আসবে। প্যান্টের কাপড় এবং হচ্ছে দোপাট্টা কিন্তু হচ্ছে কি চলে আসবে, ম্যাচিংয়ের মধ্যে থাকবে। বিশাল বড় একটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা যে এত সুন্দর, যখন একটা ড্রেস হাতে পাবেন তখন কিন্তু হচ্ছে ড্রেসটার মর্মটা বুঝবেন। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কি রয়েছে, এই দেখেন দোপাট্টা কিন্তু হচ্ছে টার্সেল করা, এগুলো হচ্ছে টার্সেল করা বলা হয়। তবে এই হচ্ছে ফাইনালি ড্রেসটা, স্ক্রিনশটটা দিবেন আর অর্ডার করে ফেলবেন। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র সেভেন হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে এত সুন্দর একটা ব্লকের ড্রেস। আসসালামু আলাইকুম।